আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমেরিকার বিশ্ববিখ্যাত বক্সার মোহাম্মদ আলী একবার বলেছিলেন, আমি ধূমপান করি না, কিন্তু আমার পকেটে একটা মেসের বক্স সবসময় রাখি। যখন আমার নফস গুনাহ করতে চাই, আমি একটা কাঠি জ্বালাই এবং হাতের তালুতে আগুনটা ধরিয়ে দেই। তারপর নিজেকেই প্রশ্ন করি, হে আলী, তুমি কি এই সামান্য আগুন সহ্য করতে পেরেছ? তুমি যদি এই সামান্য আগুনই সহ্য করতে না পারো, তাহলে বলো জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবে? তো তোমার গুনাহ করা ঠিক হবে না, কারণ তুমি এই সামান্য আগুনই সহ্য করতে পারো না, আর জাহান্নামের বিশাল শক্তিশালী আগুন কিভাবে সহ্য করবে? প্রিয় ভাই ও বোনেরা, এমন একটি চিন্তা, এমন একটি ভয় একজন মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে আনতে পারে। এই ভয়ের নাম তাকওয়া, এই সচেতনতার নাম ঈমান। তুমি কি প্রস্তুত নিজের ভুল থেকে ফিরে আসার জন্য? কারণ সামান্য আগুনে যদি আমরা জ্বলে উঠি, তবে জাহান্নামের আগুন তো বহু গুণ বেশি ভয়ানক। প্রিয় যুবক ভাই ও বোনেরা, আপনাদেরও যখন পাপ করতে ইচ্ছে করবে, বক্সার মোহাম্মদ আলীর মতো একটা মেসের কাঠিতে আগুন ধরিয়ে হাতের তালুতে লাগিয়ে দিবেন। সহ্য করতে পারলে পাপ করবেন, আর না করতে পারলে অবশ্যই পাপ থেকে দূরে থাকবেন। কারণ এই আগুনের চেয়ে বেশি ভয়ঙ্কর শক্তিশালী আগুন পাপকারীর জন্য অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আমিন।